আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা ঈমান আনার পরে যদি তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যাই, এত খুশি হয়ে যাই। সে তার জিন্দেগিতে কল্পনাও করে নাই কোথা থেকে রিজিক আসবে, সে চিন্তা ফিকরও করে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'রাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে কত সুন্দর করে চমৎকার করে বলে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পরে যারা আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার মধ্যে চলবে, আমার নিষেধকৃত স্থানে সে যাবে না, আমার নিষেধকৃত বস্তুগুলোর দিকে তাকাইবে না, অর্থাৎ আমার নিষেধ আমার হুকুম মেনে চলবে, আমার নবীর তরিকা অনুযায়ী অনুযায়ী তার জীবন পরিচালনা করবে। আমি আল্লাহ তাআলা ওয়াদা করে দিলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, তার জীবন আমি আল্লাহর হুকুম মতো এবং আমার রাসূলের তরিকা মতো পরিচালনা করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বরকতের ধারা নাজিল করে দিব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, কোন জনপদের লোকেরা, কোন কওম, কোন গোষ্ঠী, কোন দেশ, কোন জাতি যদি তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম ওই জাতির জন্য, ওই গোষ্ঠীর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে অজর ধারায় বরকত নাজিল করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য ঈমান আনার পরে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করে ওই আল্লাহর হুকুমের উপর যারা ইস্তিকামাত থাকবে। সূরা হামিম আস-সাজদার তিরিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিঃসন্দেহে যারা বলবে আল্লাহ আমাদের রব, আমাদের রব কে বলেন? যারা ঈমান আনার পরে এই কথা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহই আমাদের রব, এই কথা যারা বলবে, সুম্মাস্তাকামু, আল্লাহ আমার রব, এই কথা বলার পরে ঘুষ আসবে ঘুষ ধরবে না, সুদ আসবে সুদ ধরবে না, জেনা ব্যভিচার সামনে আসবে এটার দিকে ভ্রুক্ষেপ করবে না, এতিমের সব এতিমের সম্পদ মেরে খাবে না, জুলুম অত্যাচার নিপীড়ন করবে না, টেন্ডারবাজি করবে না, দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, আল্লাহ আমার রব, এই কথা বলার পরে সে যদি যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত লোভ লালসা আছে ওই কথার উপর যদি সে ঠিক থাকতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয় করনেওয়ালা ইমানদারের জন্য আসমান থেকে সাহায্যের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজির করে দেই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তাফসিরের মধ্যে এসেছে আল্লাহ তাখাফু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, তুমি আল্লাহর কথার উপর ইস্তিকামত থেকে যত ঝড় ঝাপটা আসে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করো, কোনো ভয় নাই। জেল জুলুমের ভয় করো না, আমি হেফাজত করব। রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহজানু ফিল আখিরাহ, আখিরাতের জীবনে তোমার কোনো চিন্তা নাই, অর্থাৎ তুমি দুনিয়া থেকে চলে যাবে, চলে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিব। ওয়ালা তাহজানু ওয়া আবশিরু, সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করতেছেন, আবশিরু, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ। ওয়াবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় করনেওয়ালা তাকওয়া অবলম্বনকারীকে দুনিয়ার মধ্যে সাহায্য করব। শুধু তাই নয়, ইস্তেকামাত যদি আমার কথার উপর থাকতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাও কথা দিয়ে দিলাম, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত ভরা জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। দুনিয়ার জিন্দিগি যদি আমার সুখময় না হয়, বরকতময় না হয়, তাহলে দুনিয়ার জিন্দিগিতে হাসানা পাওয়া সম্ভব নয়। হাসানা মানে উত্তম জিন্দিগি। এই জন্য দুনিয়ার জিন্দিগির হাসানা যদি পাইতে হয়, তাহলে রব্বানা আতিনা, কার কাছে বলতেছে বলতেছি, এই আল্লাহকে আগে চিনতে হবে। আল্লাহকে যদি না চিনি তাহলে দুনিয়ার হাসানা পাওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার জিন্দিগিতে যদি বরকতময় জিন্দিগি আমি চাই, তাহলে আমি আল্লাহকে চিনতে হবে আর আমাকে আল্লাহর কাছে পরিচিত হতে হবে। এই জন্য সূরা ফাতিহার মধ্যে আমরা আলোচনা করতেছিলাম যে প্রথমেই আমি মালিকের প্রশংসা করলাম। মালিকের প্রশংসা করার পরে যখন প্রশংসার মাত্রা বেড়ে গেছে, তখন মালিক আমার সাথে পরিচয় হলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মালিক পরিচয় যখন হয়ে গেলেন, হ্যাঁ বান্দা, আনা মালিকি ইয়াউমিদ্দিন, তুমি যার প্রশংসা করেছো আমি তো বিচার দিবসের মালিক, তুমি বলো কি বলতে চাও। তখন আমি আগে না চাই আমি আগে আমার পরিচয় দিলাম। যেমন দুনিয়ার মধ্যে দেখবেন আমরা কারো কাছে যদি কিছু চাইতে যাই, চাওয়ার আগে তার প্রশংসাগুলো করি যে লোকটা খুব ভালো, অমুক তমুক। নির্বাচনের সময় দেখবেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক। এই কিছুক্ষণ লাফালাফি করলে এক পেরে এক প্যাকেট সিগারেট দেয় অথবা দুই কাপ চা দেয়, ঠিক না? এই এতটুকু প্রশংসা করার পরে।
তো মালিকের প্রশংসা যখন আমরা করতেছি, করতে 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 মালিকের সর্বোচ্চ প্রশংসা করে ফেললাম, আপনি বিচার দিবসের মালিক। তখন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তুমি এবার কি চাও বলো। তখন আমি আমার চাওয়ার আগে আমার পরিচয় দিই, ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। না আবুদু মানে আমি আপনার ইবাদত করি, ইবাদত যে করে তাকে গোলাম বলা হয়। আমি পরিচয় দিলাম, আল্লাহ আমি আপনার গোলাম। এরপরে গোলাম পরিচয় দেওয়ার পরে বললাম নাস্তাইন, আমি আপনার কাছে সাহায্য চাই। কি সাহায্য চাও? তখন আমি একবারই বলে ফেললাম, দুনিয়ার সব সাহায্যের বাদ দিয়ে কি চাইলাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ জান্নাতের যাওয়ার পথ আল্লাহর কাছে চেয়ে নিলাম। এই জন্য দুনিয়ার হাসানা আমার কাছে যদি ধরা দিতেই হয়, আমার রবকে আগে চিনতে হবে। রবকে যদি না চিনতে পারি তাহলে দুনিয়ার হাসানা হয়তো কিঞ্চিত পাবো, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের হাসানা পাবো না। যেমন যারা দুনিয়ার মধ্যে রবকে চিনতে পারে নাই, কাফের মুশরিক ইহুদি নাসারা, তারা দুনিয়ার কিঞ্চিত হাসানা পেয়ে গেছে। যেমন এই যে সূর্যের আলো, যারা ঈমান আনছে তারাও পায়, যারা ঈমান আনে নাই তারাও পায়, এই কিঞ্চিত হাসানা পেয়ে গেল। নদীর পানি তারাও পায়, যারা ঈমান আনছে তারাও পায়, কিঞ্চিত হাসানা পেয়ে গেল। কিন্তু আখিরাতের হাসানা তাদের জন্য নাই, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যেই জীবনের কোনো শেষ নাই, ওই অফুরন্ত জীবনে জীবনে তাদের জন্য নেমে আসবে ভয়ঙ্কর শাস্তি, হাসানা তাদের জন্য নাই। এই জন্য রব্বানা আতিনা, হে আমার রব আমাকে দান করো, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা আগে চাইছি, এরপরে আখেরাতেরটাও চেয়ে নিছি। তো দুনিয়া এবং হাসানা, আখেরাতের দুইটা হাসানা যদি পেতে হয়, রব আমি কাকে বললাম, এই রবকে আগে চিনতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? রবকে চিনতে হবে। এই জন্য আমাদের দুনিয়ার মধ্যে বরকতময় জিন্দিগি যদি গঠন করতে হয়, আগে রবের পরিচয় জানতে হবে। আচ্ছা বলেন তো, আমরা দুনিয়ার জিন্দিগিতে বরকতময় জিন্দিগি চাই কি চাই না? চাই কি চাই না? একজন ব্যক্তি আশি বছর হায়াত পাইছে, রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে, কিন্তু জীবন শেষে তার একটা বাড়িও নাই, গাড়িও নাই,
কিন্তু গাড়িও নাই,
সন্তান সন্ততি যারা আছে তারাও কথা শোনে না, ব্যাংক ব্যালেন্স কিছুই নাই।
তারাও কথা শোনে না, কিছুই নেই।
এই আশি বছরের জিন্দিগিতে তার কোনো বরকতময় জিন্দিগি ছিল বলেন?
ছিল বলেন?
ছিল না।
ছিল না।
কিন্তু আর একজন লোক, সে মাত্র চল্লিশ বছর হায়াত পাইছে, পরিশ্রম করছে কম,
আর একজন লোক বছর হায়াত পাইছে, পরিশ্রম করছে কম,
কিন্তু সম্পদ অনেক বেশি হয়েছে।
কিন্তু অনেক বেশি হয়েছে।
পরিশ্রমের মধ্যে ঠিকমতো নামাজ পড়ছে, রমজানে রোজা রাখছে, আল্লাহ তাআলার হুকুম মতো চলছে।
পরিশ্রমের মধ্যে নামাজ পড়ছে, রোজা রাখছে, মতো চলছে,
যতটুকু পরিশ্রম করছে
পরিশ্রম করছে,
ততটুকুর উপর সে সন্তুষ্ট ছিল।
সন্তুষ্ট ছিল।
বউও কথা শোনে, সন্তানরাও কথা শোনে, এবং মাস গেলে তার কোনো ঋণ থাকে না, কিস্তির টাকা টানতে হয় না, বরঞ্চ আর কিছু ব্যালেন্স থাকে তার হাতে।
ও কথা শোনে, সন্তানরাও কথা শোনে। মাস গেলে ঋণ থাকে, টানতে হয় না, থাকে তার হাতে, যদিও বেতন কম, হায়াত কম, পরিশ্রম কম, বলেন
যদিও বেতন কম, হায়াত কম, পরিশ্রম কম, বলেন তো তার জীবনে বরকত আছে কি নাই? বরকত আছে। তো বরকতের এক কথায় সংজ্ঞা হচ্ছে জমি কম ফসল বেশি, গাছ ছোট কিন্তু ফল বেশি, পরিশ্রম কম কিন্তু ইনকাম বেশি।
বরকত আছে। সংজ্ঞা হচ্ছে ফসল বেশি, গাছ কিন্তু ফল, পরিশ্রম কম কিন্তু ইনকাম
এটাকে বলা হয় বরকতময় জিন্দিগি।
বরকতময় জিন্দেগি।
আসুন, বরকতময় জিন্দিগি যদি গঠন করতে হয় আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে?
গঠন করতে হবে, পদক্ষেপ নিতে হবে।
এক নাম্বার,
এক নাম্বার,
ইমান আনার পরে তাকওয়ার জিন্দিগি অবলম্বন করতে হবে।
আনার পরে অবলম্বন করতে হবে।
তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে?
তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলার ভয় ভিতরে ঢুকে নেওয়া।
তাকওয়া হচ্ছে ভয় ভিতরে ঢুকিয়ে নেওয়া।
তার মানে এই নয় যে আল্লাহ তাআলার ভয়ে আমি চুপ করে ঘরে বসে থাকব, এরকম না।
এই নয় ভয়ে আমি ঘরে বসে থাকব, এরকম।
আমাদের এক শায়েখ তাকওয়ার বর্ণনা দিতে গিয়ে বলেন, তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম, তাকওয়া হচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা জিন্দিগিতে আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকার মধ্যে থাকবেই, তাকেই বলা হয় তাকওয়ার জিন্দিগি।
তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম। তাকওয়া হচ্ছে জিন্দেগিতে তাকওয়ার জিন্দেগি।
কথা বুঝতে পারছি?
কথা বুঝতে পারছি?
তাকওয়ার জিন্দিগি কাকে বলে?
জিন্দেগি কাকে বলে?
চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহ এবং রাসূলের হুকুমের উপর নিজের জীবনকে পরিচালনা করার নাম হচ্ছে তাকওয়াময় জিন্দিগি।
টোয়েন্টি ফোর আওয়ার রাসূলের তাকওয়াময় জিন্দেগি।
আপনি যেই কাজ করতে যাবেন সেই কাজের মধ্যে দেখবেন আল্লাহ এবং রাসূলের অনুমতি আছে কিনা।
কাজের মধ্যে অনুমতি আছে কিনা,
আপনি সাথে সামনে এক পা অগ্রসর হবেন, এই পথ চলার মধ্যে আল্লাহ এবং রাসূলের তরিকা আছে কিনা।
অগ্রসর হবেন, তরিকা আছে।
যদি এটা যাচাই বাছাই করে চলতে পারেন তাহলে আপনি তাকওয়ার জিন্দিগির উপরে উঠে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ঈমান আনার পরে তাকওয়ার জিন্দিগি অবলম্বন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর আসমান থেকে বরকত নাজিল করে দেব। সুবহানাল্লাহ বলেন। কোত্থেকে? আসমান থেকে বরকত নাজিল করে দেবে। আমার মুসলমান ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা ঈমান আনার পরে যদি তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যাই, এত খুশি হয়ে যাই। সে তার জিন্দেগিতে কল্পনাও করে নাই কোথা থেকে রিজিক আসবে, সে চিন্তা ফিকরও করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'রাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে কত সুন্দর করে চমৎকার করে বলে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পরে যারা আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার মধ্যে চলবে, আমার নিষেধকৃত স্থানে সে যাবে না, আমার নিষেধকৃত বস্তুগুলোর দিকে তাকাইবে না, অর্থাৎ আমার নিষেধ আমার হুকুম মেনে চলবে, আমার নবীর তরিকা অনুযায়ী অনুযায়ী তার জীবন পরিচালনা করবে। আমি আল্লাহ তাআলা ওয়াদা করে দিলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, তার জীবন আমি আল্লাহর হুকুম মতো এবং আমার রাসূলের তরিকা মতো পরিচালনা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বরকতের ধারা নাজিল করে দিব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, কোন জনপদের লোকেরা, কোন কওম, কোন গোষ্ঠী, কোন দেশ, কোন জাতি যদি তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম ওই জাতির জন্য, ওই গোষ্ঠীর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে অজর ধারায় বরকত নাজিল করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য ঈমান আনার পরে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করে ওই আল্লাহর হুকুমের উপর যারা ইস্তিকামাত থাকবে। সূরা হামিম আস-সাজদার তিরিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিঃসন্দেহে যারা বলবে আল্লাহ আমাদের রব, আমাদের রব কে বলেন? যারা ঈমান আনার পরে এই কথা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহই আমাদের রব, এই কথা যারা বলবে, সুম্মাস্তাকামু, আল্লাহ আমার রব, এই কথা বলার পরে ঘুষ আসবে ঘুষ ধরবে না, সুদ আসবে সুদ ধরবে না, জেনা ব্যভিচার সামনে আসবে এটার দিকে ভ্রুক্ষেপ করবে না, এতিমের সব এতিমের সম্পদ মেরে খাবে না, জুলুম অত্যাচার নিপীড়ন করবে না, টেন্ডারবাজি করবে না, দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, আল্লাহ আমার রব, এই কথা বলার পরে সে যদি যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত লোভ লালসা আছে ওই কথার উপর যদি সে ঠিক থাকতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয় করনেওয়ালা ইমানদারের জন্য আসমান থেকে সাহায্যের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজির করে দেই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তাফসিরের মধ্যে এসেছে আল্লাহ তাখাফু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, তুমি আল্লাহর কথার উপর ইস্তিকামাত থেকে যত ঝড় ঝাপটা আসে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেফাজত করো, কোনো ভয় নাই। জেল জুলুমের ভয় করো না, আমি হেফাজত করব। রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহজানু ফিল আখিরাহ, আখিরাতের জীবনে তোমার কোনো চিন্তা নাই, অর্থাৎ তুমি দুনিয়া থেকে চলে যাবে, চলে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিব।
তাহজানু ওয়া আবশিরু, সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করতেছেন। ওয়া আবশিরু, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় করনেওয়ালা তাকওয়া অবলম্বনকারীকে দুনিয়ার মধ্যে সাহায্য করব। শুধু তাই নয়, ইস্তেকামাত যদি আমার কথার উপর থাকতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন এটাও কথা দিয়ে দিলাম, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমি আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত ভরা জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। এই জন্য আমার ভাইয়েরা, তাকওয়া অবলম্বন করতে হবে আপনার জীবন পরিচালনার ক্ষেত্রে, আপনার পরিবার পরিচালনার ক্ষেত্রে, ব্যবসার কাজে, বাণিজ্যের কাজে, রাজনীতির কাজে, যে কোনো কাজকর্ম আপনি করেন না কেন দুনিয়ার মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যেই আপনি এক নম্বরে চিন্তা করবেন আল্লাহর হুকুম রাসূলের তরিকা আছে কিনা। যদি এই কথাটা মেনে আপনি দুনিয়ার জিন্দেগিতে জীবন যাপন করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়ে দিলাম, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের সাহাবীদেরকে যেভাবে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে ফেরেশতার মাধ্যমে তোমাকে সাহায্য করব।